আমরা নিজেরা প্রয়োজন হলে মূর্তি দুর্গা পূজা পাহারা দিব, কেহ যাতে তাদের কোনো ক্ষতি করতে না। কালকে থেকে দুর্গা পূজা শুরু হবে। আমরা পরিষ্কার বলতে চাই, দুর্গা পূজা তারা স্বাধীনভাবে করবে, কোনো মুসলিম সমাজের কেহ যাতে তাদেরকে ডিস্টার্ব করতে না পারে। এই জন্য আমরা ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্রবৃন্দ, মুসল্লিগণ সতর্ক থাকব। কেহ দুষ্কৃতিকারীরা এই মন্দিরের উপর আক্রমণ করে সাধারণ মুসলমানদের উপর, আলেমদের উপর চাপাই দিতে পারে, ঠিক না ঠিক? এই ষড়যন্ত্র করার সম্ভাবনা আছে, গোয়েন্দা রিপোর্ট আছে। এই জন্য বলবো, আমরা নিজেরা প্রয়োজন হলে মূর্তি দুর্গা পূজা পাহারা দিব, কেহ যাতে তাদের কোনো ক্ষতি করতে না। ইসলাম মানবতার ধর্ম। জাতীয় ওয়াইজিন পরিষদ কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি হযরত উলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, পর্দার আড়ালের মা বোনেরা, উপস্থিত আমার প্রিয় সাংবাদিক ভাই, উলামায়ে কেরাম যারা সারা দেশে মাহফিল করে বয়ান শোনান, কোরআন হাদিসের আলো ছড়ান, তারাই আজকে এই মাহফিলের আয়োজন করেছে। নিজের দায়িত্ববোধ, মানুষকে হেদায়েতের বাণী শোনানো, সমাজে হেদায়েতের আলো ছড়াইবার জন্য ওনারা প্রতিদিন একাধিক মাহফিল করেন, সারা দেশে ঘুরে ঘুরে বয়ান করেন। তারা আজকে এই জায়গাকে নির্বাচন করেছেন আপনাদেরকে ইসলামের বাণী শোনাবার জন্য। এই জন্য আমি অন্তরের অন্তরস্থল থেকে ওলামায়ে কেরাম যারা আজকের এই আয়োজন করেছেন, ওয়াইজিন সবাইকে মুবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই, আর দোয়া করি আল্লাহ তাআলা যেন আজকের এই মাহফিলকে কবুল করেন। ওলামাদের প্রশংসা স্বয়ং আল্লাহ তাআলা করেছেন। আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমার বান্দাদের মাঝে যারা উলামায়ে কেরাম, তারাই আমাকে ভয় পান। আল্লাহ বলেন, আমাকে ভয় পান কারা? দুনিয়াতে উলামায়ে কেরাম যারা। এটা একটা আলেমদের জন্য বড় সম্মান, একটা সুসংবাদ, আলেমদের জন্য প্রশংসা। অন্যরা আমাকে ভয় পায় না, ওলামায়ে কেরামই আল্লাহ তাআলাকে ভয় পান, কারণ তারা আল্লাহকে চিনেন।
তারা আল্লাহকে চিনেন, আল্লাহর আজমত, আল্লাহর কিবরিয়া, আল্লাহর বরত্ব আমরা পাবলিক কি চিনব, আলেমরা চিনেন। সুবহানাহু মা আ'যামা শানাহু লা ইউহাদ্দু ওয়া লা ইয়াতাসাব্বার ওয়া লা ইউনতিজু ওয়া লা ইয়াতাগায়্যার তাআলা আনিল জিনসি ওয়াল জিহাদ। আল্লাহ তাআলার পরিচয় কিছুটা উলামায়ে কেরামের কাছে আছে। আল্লাহ যে কত বড়, আল্লাহর আযাব বড় কঠিন। এই উলামায়ে কেরামে আল্লাহ তাআলাকে ভয় পান। এই আয়াতের আরেকটা কেরাত আছে, সেটা হলো ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। এর অর্থ হলো আল্লাহ বলেন ইন্নামা ইয়াখশাল্লাহু, এই কেরাতের অর্থ হলো ইন্নামা ইউআযযিমুল্লাহু মিন ইবাদিহিল উলামা। এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা উলামায়ে কেরামদেরকে সম্মান করেন। সুবহানাল্লাহ। উলামায়ে কেরামদেরকে সম্মান করেন। দুনিয়ার মানুষ সম্মান করুক বা না করুক, উলামায়ে কেরামদেরকে সম্মান করেন কে? বলেন কে? আল্লাহ। বলেন আলেমদেরকে সম্মান করেন কে? আল্লাহ। এই জন্য আমাদের উচিত সেই ওলামায়ে কেরামদেরকে সম্মান করা। আমরা তো ওলামায়ে কেরামদেরকে আমাদের মতোই মনে করি, আমাদের মতোই দেখি, কিন্তু তাদের কিছু গোপনীয় আমল ইবাদত আছে, সেগুলো আমরা জানি না। ভুল ত্রুটি হতে পারে, কিন্তু তারা শেষ রাতে যে আমলটা করে আমরা কেউ দেখি না। আলেমরা এত মর্যাদা, এত সমাজে সম্মানিত কেন? তারা গভীর রাতে আল্লাহর সাথে কানেকশন সৃষ্টি করে, গভীর রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে, আর তাহাজ্জুদ নামাজের দ্বারা মানুষের মর্যাদা বুলন্দ হয়। শেষ রাতে আল্লাহর জিকির করে, শেষ রাতের আমল আল্লাহর কাছে বড় দামি। তাদের গোপন আমল শুধু পাঁচ ওয়াক্ত নামাজই তারা পড়েন, তাদের তাহাজ্জুদ। আজকে কই পারা কোরআন পড়ছি আমরা, কিন্তু অনেক আলেম আছে। আমার এক ছাত্র ডেমরা এলাকায় এক মাদ্রাসার শিক্ষক, হাটহাজারী পড়ালেখা করেছে, নাম বলবো না। তিনি প্রতিদিন সারা বৎসর প্রতিদিন 10 পারা কোরআন তেলাওয়াত করেন।
এই এলাকাতেই থাকেন অনেক আল্লাহ। আমরা কয় পারা পড়ি, আজকে কে কয় পারা তেলাওয়াত করছে? এই সমস্ত আমল গোপনীয় আমল উলামায়ে কেরাম করেন। অতএব হাদিসে আসছে আকরিমুল উলামা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উলামায়ে কেরামদেরকে তোমরা সম্মান করো। কেন? ইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, তারা হলেন নবীগণের উত্তরসূরি। নবীরা করতেন যে কাজ, বর্তমানে উলামায়ে কেরাম করেন সেই কাজ। কোরআনের তেলাওয়াত, তাজকিয়াতুন নফস, আত্মশুদ্ধি, কোরআন এবং হাদিসের তালিম কারা দেন? উলামায়ে কেরামই দেন। অতএব উলামায়ে কেরাম হলেন নবীগণের ওয়ারিস, উত্তরসূরি, রসুলের নির্দেশ, তাদেরকে তোমরা সম্মান। একটা বিষয়, একটা আয়াত বলো। আর একটা কথা আমি বলেছি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আর এটাও আমরা বিশ্বাস করি, আমরা জানি ইসলাম হলো শান্তির ধর্ম, মুসলিম হলো শান্তির মানুষ। প্রকৃত মুসলিম যারা হবে তাদের দ্বারা সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে। মুসলিম কোনোদিন সন্ত্রাসী হইতে পারে না, মুসলিম কোনোদিন সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে না। প্রকৃত মুসলিম যিনি মানুষের জান মালের ক্ষতি করতে পারে না। রাসূল বলেছেন বুখারীর হাদিস, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার জবান এবং হাত দ্বারা কোনো মুসলমান অমুসলমান কষ্ট পায় না। প্রকৃত মুসলমানকে যার হাত থেকে অন্য মানুষ নিরাপদ, যার জবান থেকে সমস্ত মানুষ নিরাপদ, এমনকি যার হাত থেকে জন্তু জানোয়ার নিরাপদ। জন্তুকে কষ্ট দিবেন, ইসলাম তা সমর্থন করে না। বুখারীর হাদিস, ছোট্ট একটা ঘটনা শুনেন। আল্লাহ রাসূল বলেন, আমি জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি। জাহান্নামের কাছে গিয়ে দেখি ইন্নামরাআতান দাখালাতিন নারা হিররাতিন, একটা মহিলা একটা বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে সে জাহান্নামে গেছে। কারে কষ্ট দিছে? মানুষকে, একটা বিড়ালকে কি কষ্ট দিল? হাবাসাতহা, মহিলার অপরাধ হলো বিড়ালটাকে বান দিয়া রাখছে। বান দিচ্ছ বিড়াল, খাবার দো, লা আমাত খা, খাবার দেই নাই, খাবার না দিলে ছেড়ে দাও, ওলা তারা কাথা, ছেড়েও দেয় নাই। এই হলো মহিলার অপরাধ। বিড়ালকে বেঁধে রাখছে, খাবার দেই নাই, বান খুলে ছেড়ে দেই নাই যে বাহিরে ঘাস খেয়ে জীবনটা বাঁচাইতে পারবো। তাকুল মিন খুশাশিল হাত্তা মাতাত জুআ, একেবারে না খেয়ে একটা প্রাণী কতদিন বাঁচবে? চটপট করে ক্ষুধার যন্ত্রণায় এই বিড়ালটা মারা গেছে। কেন তুমি বিড়ালকে এই জুলুম করলা? কিয়ামতের দিন মহিলাকে জিন্দা করছে, বা কবরের জিন্দিগিতে মহিলাকে জীবিত করছে, বিড়ালটাকে জীবিত করছে। এই বিড়ালটা মহিলাকে কামড়াইতেছে জাহান্নামে। ওই যে দুনিয়াতে বিড়ালকে কষ্ট দিছে, এর প্রতিশোধ নিচ্ছে, বিড়াল কামড়াচ্ছে। আমার প্রশ্ন হলো, বিড়ালকে জুলুম করে যদি জাহান্নামে যেতে হয়, তাহলে মানুষকে জুলুম করলে জাহান্নামে যেতে হবে কি হবে না? কোনো মানুষকে নয়, কোনো প্রাণীকে কষ্ট দিতে পারবে না। আল্লাহ রাসূল বলছেন, ইন্নামা আনা রাহমাতুল মুহদা, আল্লাহ নবী হলেন মানব জাতি বিশ্ববাসীর জন্য রহমত, অনুগ্রহ, এহসানকারী, দয়া করনেওয়ালা। কেমন দয়া? আল্লাহ নবী এক বাগানে গেছে। বাগানে যাওয়ার পরে একটা উট নবীর কাছে এসে কাঁদতেছে, চোখের পানি ফেলতেছে। আল্লাহ নবী বুঝে গেছে কেন কাঁদতেছে। বললেন, লিমান হাযাল জামাল, এই উটের মালিক কে? এক যুবক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, মালিক তো আমি। তখন বললেন, ইত্তাকিল্লাহ, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। এই তোমার উট আমার কাছে অভিযোগ করতেছে, তুমি তার থেকে কাজ নাও ঠিকই, কিন্তু যথাযথ খাবার খাওয়াও না।
তাহলে আপনার যদি কোনো জন্তু জানোয়ার লালন পালন করেন, তাদের একটা হক আছে, তাদের একটা অধিকার আছে। আর ইসলাম প্রত্যেকের অধিকার বাস্তবায়িত করার জন্য বলে, জানোয়ারের অধিকার তার দ্বারা যেমন কাজ নিবে, তাকে যথাযথ খাবার দিতে হবে। সবার অধিকার, জন্তু জানোয়ারের অধিকার। শেষ কথা বলবো, অমুসলিমদের অধিকার মুসলিম দেশে আছে। আমরা তো মুসলমান, অমুসলমান আছে না? সংখ্যালঘু আছে না? সংখ্যালঘুকে নির্যাতন করার অধিকার ইসলামে দেয় না। একবার ভারতে একটা আওয়াজ তুলছিল যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে। আমরা বলেছিলাম শত শত সাংবাদিকদের সামনে যে বাংলাদেশে নয়, ভারতে সংখ্যালঘুর উপর নির্যাতন চলছে। ভারতের মুসলমানরা নির্যাতিত, কোন এলাকাতে নামাজও পড়তে পারে না, গরু জবাই করতে পারে না। ভারত সরকারের মাধ্যমে অনেক মসজিদকে শহীদ করা হয়েছে, কিন্তু বাংলাদেশে কোনো মন্দির উপর আক্রমণ করা হয় নাই। মিথ্যা কথা ছড়াইছিল। আমরা বলতে চাই, ইসলাম সংখ্যালঘুর উপর নির্যাতন করা সমর্থন করে না, তাদের ক্ষতি করা। মুসলমানদের যে অধিকার, সংখ্যালঘুর সেই অধিকার। লাহুম মা লানা ওয়া আলাইহিম মা আলাইনা। মুসলমানদের আছে যত অধিকার, ও মুসলমানদেরও আছে তত অধিকার। এই জন্য কালকে থেকে দুর্গাপূজা শুরু হবে। আমরা পরিষ্কার বলতে চাই, দুর্গাপূজা তারা স্বাধীনভাবে করবে, কোনো মুসলিম সমাজের কেহ যাতে তাদেরকে ডিস্টার্ব করতে না পারে। এই জন্য আমরা ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্রবৃন্দ, মুসল্লিগণ সতর্ক থাকব। কেহ দুষ্কৃতিকারীরা এই মন্দিরের উপর আক্রমণ করে সাধারণ মুসলমানদের উপর, আলেমদের উপর চাপাই দিতে পারে, ঠিক না ঠিক? এই ষড়যন্ত্র করার সম্ভাবনা আছে, গোয়েন্দা রিপোর্ট আছে। এই জন্য বলবো, আমরা নিজেরা প্রয়োজন হলে মূর্তি দুর্গা পূজা পাহারা দিব, কেহ যাতে তাদের কোনো ক্ষতি করতে না। ইসলাম মানবতার ধর্ম, অধিকার প্রতিষ্ঠা করার ধর্ম। প্রত্যেকের অধিকার যথাযথ পালন করতে হবে, আদায় করতে হবে। ইসলামে আছে নারীর অধিকার, ইসলামে আছে শ্রমিকের অধিকার, ইসলামে আছে সমাজের দুর্বল, দুস্থ, দুঃখী, অসহায়, দরিদ্র তাদের অধিকার, ইসলামে আছে মাতা পিতার অধিকার, ইসলামে আছে প্রতিবেশীর অধিকার, ইসলামে আছে শিশুর অধিকার, ইসলামে আছে কর্মচারীর অধিকার। আছে কি আছে না? এগুলো বললে অনেক সময়ের প্রয়োজন। ইসলামই একমাত্র ধর্ম যে ধর্ম পৃথিবীর মধ্যে শান্তি সৃষ্টি করতে পারে। আমরা শান্তি চাই, ঢাকাবাসী শান্তি চায়, বাংলাদেশি শান্তি চায়, প্রত্যেকটি মুসলমান শান্তি চায়। চায় কি চায় না? ইসলামের মধ্যেই আছে শান্তি। আমরা ইসলাম শান্তির ধর্মের উপর বিশ্বাস করব এবং কোরআন সুন্নাহর বিধানগুলো আমরা মেনে চলব। ওয়াইজিনে কেরাম, ওলামায়ে কেরাম তফসিরের মধ্যে, মাহফিলগুলির মধ্যে যেই বয়ান করেন, এই ইসলামের সৌন্দর্য মানুষের সামনে আমরা প্রকাশ করব। আর আমাদের যারা পাবলিক আছি, আমাদের কর্তব্য কোরআন সুন্নাহর এই বিধানগুলো শুনে আমরা পালন করব, বাস্তবায়িত করব। রাজি আছেন? প্রতিবেশীকে কষ্ট দিব না, মা বাপকে কষ্ট দিব না, আত্মীয় স্বজনকে কষ্ট দিব না, পথিককে কষ্ট দিব না। ওয়াবনাস সাবিল ওয়া মা মালাকাত আইমানুহুম, এবং কর্মচারী, শ্রমিক, প্রত্যেক বাসার মধ্যে কাজের ছেলে আছে, কাজের মেয়ে আছে, দোকানের মধ্যে কর্মচারী আছে, কাউকে তার অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। প্রত্যেকের সাথে সৎ আচরণ করতে হবে। রাজি আছি আমরা? আল্লাহ বলেছেন ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, রাখলাম আল্লাহর হক। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সদ্ব্যবহার। ওয়াবিযিল কুরবা, আত্মীয়র সাথে সদাচরণ। ওয়াল ইয়াতামা, এতিমদের সাথে সৎ আচরণ করো। এতিম আছে না? এতিম অর্থ হলো পিতৃহীন সন্তান, নাবালেক, যার বাবা নাই, বাবা নাই, 15 বছরের নিচে তার বয়স, মা থাকুক বা না থাকুক, বাবা নাই, সে এতিম। এতিমের হক নষ্ট করবে না। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা জুলমা, জুলুম করে যারা এতিমের সম্পদ ভক্ষণ করবে তারা যেন পেটের মধ্যে অগ্নি ভক্ষণ করে। সাবধান। আর মুসলিম শরীফের হাদিস রসুল বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। দুইটা আঙ্গুল দেখছেন, এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি, এতিমকে লালন পালনকারী আমি নবীর সঙ্গে জান্নাতের পাশাপাশি থাকবে। এতিমের হক আদায় করো, এতিমের সাথে সদাচরণ করো। আর এক হাদিসে আসছে, হাদিস পড়ার সময় নাই, এতিমের মাথার মধ্যে হাত বুলাইলে এই মাথার যতটা চুল আপনার হাতকে স্পর্শ করবে এতটা নেকি আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখবে। ইসলাম শান্তির ধর্ম। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, মিসকিনদের সাথে সদাচরণ করো। ওয়াল জারিল জুনুব, প্রতিবেশী আছে না? দেখছেন প্রতিবেশী কথা আল্লাহ কোরআনে বলছেন, তোমার পাশের যে বাড়ি, পাশের যে ঘর, পাশের যে দোকান, তার সাথে তোমার সদাচরণ করতে হবে। ওয়াল জারি জুনুব না, প্রথমে ওয়াল জারি জিল কুরবা। অনেক প্রতিবেশী আছে, আবার আত্মীয় আছে না? প্রতিবেশী আছে, ভাই, চাচা, মামা, প্রতিবেশীও আবার আত্মীয়। ওয়াল জারিল জুনুব, আত্মীয় না, আপনার পাশে বাড়ি করছে, তিনি আত্মীয় না কিন্তু প্রতিবেশী, তার লোকে সদাচরণ করে। ওয়াল জারি আল জুনুব ওয়াস-সাহিবি বিল জাম, প্রতিবেশী না কিন্তু আপনার সফর সঙ্গী, একসাথে সিএনজিতে উঠছেন, একসাথে বাসে উঠছেন চট্টগ্রাম যাবেন, একসাথে ট্রেনে উঠছেন আপনি চট্টগ্রাম যাবেন, কুমিল্লা যাবেন, সে হইল সফর সঙ্গী। পরিচয় নাই, আপনার বাড়ি ঢাকা আর একজনের বাড়ি মুন্সিগঞ্জ, দুইজন বসছে, কিছুক্ষণের জন্য তিনি আপনার সাথী হয়ে গেল, তার সাথে সিট নিয়ে কথা কাটাকাটি নিয়ে দুর্ব্যবহার করতে পারবে না। আল্লাহ বলছেন সেই সফর সঙ্গী ব্যক্তির সাথে তুমি সদাচরণ করো। আর কি বলবেন, আর কি বলেন? সবার সাথে অসাহিবিল জাম ওয়াবিন সাবিল মুসাফির, আপনি দুলাই পারে বসবাস করেন, এক লোক আসছে বিন্দেশি, সে মনে করেন রংপুর থেকে আসছে, সে নরম অপরিচিত, তার সাথে দুর্ব্যবহার করার অনুমতি ইসলাম দেয় না। ওয়াবনে সাবিল ওয়ামা মালাকাত আইমানুকুম, গোলাম বান্দি, এখন তো গোলাম বান্দি নাই, এখন আছে শ্রমিক, এমন আছে কর্মচারী, তাই তাদের সাথে দুর্ব্যবহার করতে পারবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কানা মুখতালান ফাখুরা। অহংকারীকে আল্লাহ ভালোবাসেন না, অহংকারীকে আল্লাহ ভালোবাসেন না। সবার সাথে মিলে থাকবা, হাসি মুখে কথা বলবা। আল্লাহ রাসূল বলছেন, আর কিছু দিতে পারো নাই, তোমার প্রতিবেশীকে, তোমার বন্ধুকে কি করবা, একটু হাসি দাও। ও তাবাসসুমুকা আলা ওয়াজহি আখিকা সাদাকা, তোমার একজন মুসলিম ভাইয়ের চেহারার দিকে তাকাইয়া হাসতে পারবা তো? হাসতে পারবা তো? আরে হাসতে পারবেন না, টাকা খরচ হবে, কষ্ট হবে। ওই একজন মুসলিম ভাইয়ের চেহারার দিকে তাকাইয়া তুমি যদি হাসো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে সদকার সওয়াব দান করবেন। যাক, আবার মাহফিল শুরু হয়ে গেছে, আপনারা সকলে চলে আসেন। মাঠও মোটামুটি শুকিয়ে যাচ্ছে, ওলামায়ে কেরাম অবস্থিত আছেন, আপনারা মূল্যবান বয়ান শুনবেন। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।